সন্ময় বন্দ্যোপাধ্যায়, যে দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে গিয়ে বসার পর প্রচুর শোরগোল হচ্ছে, প্রচুর বিতর্ক হচ্ছে এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে এই দিলীপ ঘোষের এই অবস্থানটাকে পার্টি এন্ডোর্স করছে কিনা, দল সমর্থন করছে কিনা। আর ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে ডক্টর সুকান্ত মজুমদার, বিজেপি যিনি রাজ্য সভাপতি, তিনি বলেছেন যে এটা পার্টি স্ট্যান্ড নয়। যদি পার্টি স্ট্যান্ড না হয় তাহলে তাকে বহিষ্কার করা হবে না কেন, তাহলে তাকে সাসপেন্ড করা হবে না কেন? অসংখ্য বিজেপির কর্মী গ্রাসরুট লেভেলে যারা বারবার অত্যাচারিত হয়েছে তৃণমূলের দ্বারা, তারা চোখের সামনে দেখছেন দিলীপবাবু একান্ত আলাপচারিতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বসে আছেন, আর রাজ্য বিজেপি সভাপতি বলছেন পার্টি এটা এন্ডোর্স করে না, পার্টি যদি এন্ডোর্স না করে তাহলে ডিসিপ্লিনারি অ্যাকশন তার বিরুদ্ধে নেওয়া হবে না কেন? ঠিক
শ্রী সন্ময় ব্যানার্জি, তিনি ভয়ঙ্কর একজন সাংবাদিক। তিনি কোনো খবর কাগজ চাকরি করতেন, খবর কাগজ প্যাকিং করতেন। তিনি এখন কারোর কাছ থেকে পয়সা নিয়ে এজেন্ডা বানান। ঠিক আছে, আপনার পেট চালাতে হবে, আপনি চালান। আপনি তো একজন অন্য দাস, আপনি বড় বড় কথা কি বলেন? আপনি যে চ্যানেল চালান না, তার জন্য আমেরিকা থেকে যে টাকা আসে না, যারা পাঠায় তারা আমার বন্ধু। আমিও তাদেরকে একদিন বলেছিলাম যে লোকটা রাষ্ট্রবাদী, একে সাহায্য করো। আজ আপনি সেই টাকায় ফেপে ফুলে উঠে বিজেপিকে ধমকাচ্ছেন, আমার রাজ্য সভাপতির সম্বন্ধে যা না তা বলছেন। হ্যাঁ, দিলীপ ঘোষকে ছেড়ে দিন, আপনার একটা আমার একটা চুলও বাঁকা করতে পারবেন না আপনি। আরএসএসকে জ্ঞান দিচ্ছেন, কি জানেন আপনি আরএসএস সম্বন্ধে? সারা জীবন আরএসএসকে গালাগালি দিয়েছেন কংগ্রেসি থেকে, কংগ্রেসই বুঝেছেন, প্রেস কনফারেন্স করে প্রতিবাদ করেছে, কালো কোমরের দম ছিল না তার বিরুদ্ধে বলার, যাদের চামচাগিরি করছেন। সেই জন্য আপনাকে কি তারপরে আপনার ইচ্ছা হলো এম এমএলএ হবেন, আমার হাত ধরে বিজেপিতে আসেন, আপনাকে টিকিট দেওয়া হয়, আপনাকে টাকা দেওয়া হয়, হেরে যাওয়ার পরে কাপুরুষের মতো পালিয়ে গেলেন, দিয়ে বলছে আমি বিজেপি করি না। কিন্তু কদিন পরে আবার ধরাধরি করে কোঙ্কন রেলের চেয়ারম্যান হয়েছিলেন, এক লাখ টাকা বেতন পেতেন না, খালি এই জন্য উপঢৌকন আপনাকে দেওয়া হতো আপনি না বিজেপিটা ছেড়ে চলে যান। আপনি এখন কি করেন? আপনি এজেন্ডা তৈরি করছেন, টাকা নিয়ে করুন না, কিন্তু আপনাকে কে অধিকার দিল এই আমাদের রাজ্য সভাপতির সম্বন্ধে যা নয় তা মুখে আসছে, আরএসএসকে জ্ঞান দিচ্ছেন? আর আপনি আমার সম্বন্ধে অনেকগুলো কমপ্লেন করেছেন, আমি ডিটেলসে যাবো না, অনেকে হয়তো আপনার কথা শুনেছে। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, এক সপ্তাহের মধ্যে যা যা বলেছেন, কোন নেতার সঙ্গে সেটিং, কার কাকে ফোন করি, কি সুবিধা নিয়েছি, একটা প্রমাণ দিন, তাহলে আপনি যা বলেন আমি মেনে নেব। যদি না দিতে পারেন এক সপ্তাহে, আপনার সঙ্গে কি করা হবে? চৌরাস্তায় দাঁড়িয়ে হাত জোড়ো করে সুকান্ত মজুমদার, আরএসএস, দিলীপ ঘোষ এবং সাধারণ পাবলিককে যে ভুল বুঝিয়েছেন তার জন্য ক্ষমা চাইবেন কি? ভেবে দেখুন, আপনার মান সম্মান নেই, আপনি অন্য দাস। দিলীপ ঘোষের সঙ্গে লাগতে আসবেন না, করে খাচ্ছেন খান না। আরে বিজেপিকে গালাগালি দিয়ে এখনো আপনার সংসার চলছে, বিজেপির টাকায় আপনি করে খাচ্ছেন আর বিজেপিকে চোখ দেখাচ্ছেন। আপনার মতো এত উজবুক লোক তো আমি তো কোনোদিন দেখিনি।
সেই জন্য বিপ্লবী হতে যাবেন না, যেমন ছিলেন তেমন ছাড়ুন। আপনার নির্বাচনী প্রচারে আমি গেছিলাম প্রচার করতে, কিন্তু জিততে পারেননি। আপনার যে ইমেজ, আপনার যোগ্যতা সেটা সবাই জানে। আপনি তাবেদার করে তাবেদারি করে পেট চালাতে পারেন, এর বেশি করতে করতে পারবেন না। আর আমি যেটা বললাম যে দম থাকে প্রমাণ দিন, দিলীপ ঘোষ কাউকে কোনোদিন একটা ফোন করেছে, কারো কাছ থেকে একটা সুবিধা নিয়েছে, কারো কাছ থেকে একটা সুপারিশ করেছে, তাহলে আপনি যা বলেছেন সব ঠিক মেনে নিচ্ছি, নাহলে কিন্তু সময় খারাপ আসছে।